Bikash Bhattacharya is a tainted. উনি নিজেও বলেছেন আমি অযোগ্য, হেসে হেসে বলেছেন। কারণ উনি সুপ্রিম কোর্টে বলেছিলেন যে কেপ্ট ইন অ্যাবেন্স দেওয়ার পর উনি সেই মানে জানতেন না। যে উকিল কেপ্ট ইন অ্যাবেন্সের মানে জানেন না সে প্রকৃতই অযোগ্য। এবং আপনি অযোগ্যের হয়ে লড়াই করেছেন, আমি বুক চিতিয়ে বলতে পারি। আমি আপনাকে একটা কথা বলতে পারি, আপনার জন্য পশ্চিমবঙ্গে সিপিএম জিরো হয়ে গেছে, মাইনাস হতেও পারে। সেটা কিভাবে হতে পারে? আপনি 26,000 ছেলের চাকরি জীবন ধ্বংস করে দিয়েছেন। আজকে আমার বাবার মৃত্যু হয়েছে স্ট্রোকে, গত বছর আমি ন্যাড়া ছিলাম। কয়েকদিন আগে আমার একটা ছেলের মা ছাদ থেকে পড়ে মারা যায়। এই মৃত্যুগুলোর জন্য দায়ী তো আপনি, এবং এই মৃত্যুর দায় আপনাকে স্বীকার করতে হবে। আপনি ছেলেদের পরীক্ষার জন্য সওয়াল করেছেন। আপনার যে শিষ্য বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, ও কেন ফরেন্সিক না করিয়ে এতগুলো ছেলেকে টেন্টেড করিয়েছিল?
মানে আপনি বলছেন মুখ্যমন্ত্রীর কথা সহমত হয়ে যে আমি যখনই চাকরি দিতে যাচ্ছি একটা করে আদালতে পিল হয়ে যাচ্ছে না, আপনি তাহলে সেই কথা সহমত হচ্ছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে? মুখ্যমন্ত্রী চাকরি দিতে চাইছে, এনারা দিতে দিচ্ছেন না।
এবং সেটা ওয়েস্ট বেঙ্গলের লোকও জানে। পুরোপুরি বিকাশ ভট্টাচার্যের মদতে হয়েছে। এটা আগে অরুণাভ ঘোষে বলেছিলেন যে এখানে কয়েকটা কোর্ট আছে যেটা একদম হাইকোর্টের কয়েকটা এজলাস একদম মানে বিকাশ ভট্টাচার্যের যেন পৈতৃক সম্পত্তি, সেইখানেই উনি যেতেন। এবং আমরা আর একজন বিচারপতিকে আমরা জানি, তিনি সিপিএম ঘরের মহিলা, তিনি আমাদের মানে ওই যে ভাতাটা দেবে বলেছে সেটাও বন্ধ করে দিয়েছিলেন। সেটা আমি আগেও বলেছিলাম যে যার কাছে ভাতার রায়টা পড়েছে সেটা বন্ধ হয়ে যাবে। তার স্বামী হচ্ছেন সিপিএম ঘরের বড় লিডার, তার শাশুড়ি কাউন্সিলর ছিল। তাই সিপিএমের আমলের যে সমস্তরা যারা রয়েছে তাদের জন্য আজকে বিচারপতিকে, আজকে অভিজিৎ গাঙ্গুলি এবং আমি বিকাশ ভট্টাচার্যকে বলছি, আমাদের কেসটা যখন এখানে আসে মানে ডিভিশন বেঞ্চে, তখন লাইভ স্ট্রিমিং বন্ধ করে দেওয়া হলো কেন? পশ্চিমবঙ্গের মানুষকে কেন দেখতে দেওয়া হলো না? তারপর উনি বললেন যে চাল কাকড় আমি বাঁচতে পারিনি। এই অযোগ্যতা কার? চাল কাকড় যদি বাঁচতে না পারা যায় তার অযোগ্যতা কি আমাদের?
এইবারেও যা পরীক্ষা হয়েছে এবং যা দেখা যাচ্ছে, ব্রাত্য বসু বলছে স্বচ্ছতার সঙ্গে হচ্ছে, কিন্তু এইবারে যদি পরীক্ষা ক্যান্সেল হয়ে যায় তাহলে কি সেই দোষটাও কি আপনারা যার বলছেন তার উপরেই থাকবে?
আগে পরীক্ষাটা তো ক্যান্সেল হোক, এবং যদি ক্যান্সেল হয় তার জন্য দায়ী ইনিই থাকবেন। কারণ সুপ্রিম কোর্ট হাইকোর্টটাকে উনি যে পুরো করায়ত্ত করেছেন তার প্রমাণ আমাদের কাছে আছে দিদিভাই।
আমরা যখন সুপ্রিম কোর্টে ছিলাম তখন ধুলিয়ান সাহেব ওনাকে কুত্তার হাল বানিয়ে ছেড়েছিল। উনি লাপাতেন ওখানে যে এতগুলো উকিল মুকুল রোহতগি থেকে আরম্ভ করে আমাকে কথা বলতে দিচ্ছে না। তারপর ধুলিয়ান সাহেবকে চেঞ্জ করে দেওয়া হয়েছিল, বেলায়ন ত্রিবেদীকে আনা হয়েছিল। তখন সেই চক্রান্তর ফাঁদটা আমরা তখন বুঝতে পেরেছিলাম। ওখানে যখন ফিরিয়ে দেওয়া হচ্ছে তখন লাইভে ছিলেন উনি, মানে মিডিয়ার মানে কি ওটা কি বলে, মানে ওই নেটের মাধ্যমে ছিলেন। তখন যখন উনি এখানে ফিরিয়ে দিচ্ছেন তখন উনি বলছেন যে আসুক না একবার, গুঁতিয়ে বার করে দেবো। তার মানে হাইকোর্টটাকে উনি কতটা জোর দিয়ে রেখেছেন যে এখানে আসবে তো আমাদেরকে গুঁতিয়ে বার করে দেবে। তারপর আমাদের 26,000 ছেলের চাকরিটা বাতিল করালো। 19,000 ছেলের তো কোনো দোষ ছিল না। আজকে একটা বলুন, আজকে যদি এই কলকাতার বুকে কোনো একটা ঘর মানে খারাপ হয়, তাহলে কলকাতার বুকের যত ঘর আছে পৌরসভা ভেঙে দেবে? আপনি বলুন, ওই ব্রিগেডের মাঠে একটা আপনি চিরকুট পেলেন যে এখানে আপনার বাড়ি, ওর বাড়ি, এই ভদ্রমহিলার বাড়ি, ওই ভদ্রলোকের বাড়ি ডিস্টার্ব আছে, তাহলে ওই বাড়িগুলোর কি কোনো পরীক্ষা হবে না যে ওই বাড়িগুলো সঠিক কি বেঠিক? তারপর তো ভাঙবে। কিন্তু ওরা পেলো, ওএমআরগুলো পেলো, তার পরীক্ষা হলো না, ফরেন্সিক করাতে গেলো হায়দ্রাবাদে, তার রিপোর্ট এলো না, আমাদেরকে টেন্টেড করে দিল। তার মানে একটা ঘর ডিস্টার্ব আছে তো পৌরসভার কলকাতার গোটা ঘর ভেঙে দাও। কে লিখে দিয়ে গেল যে ওই ঘরগুলো ডিস্টার্ব, তাহলে ওই ঘরগুলোকেও ভেঙে দাও। এই তো হচ্ছে ওর বুদ্ধি, বিকাশ ভট্টাচার্য তো এইটাই বুদ্ধি। আজকে পশ্চিমবঙ্গটাকে শেষ করছে ওরা। আমি একটা কথা বলছি, মিড ডে মিল নিয়েও বলেছেন উনি, মিড ডে মিলের সবচেয়ে বড় চোর সিপিএম। আমার স্কুলের হেডমাস্টার, তার নাম রামকৃষ্ণ যশ, লক্ষ লক্ষ টাকা চুরি করেছে, মানে বিডিও রেড করেছিল এবং ধরা পড়ার পর ফাইন হওয়ার পর অ্যাকাউন্টে 11 লাখ টাকা না 7 লাখ টাকা দেয়।